কি অবস্থা মালেকা বানু, কেমন আছো?
ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি।
হ্যাঁ, চাতুক লাগাইছো না এটা কি লাগাইছো কপালে?
কি লাগাইছি ভাই, গরিব মানুষ কি করবো, সোনা দানা তো আর পরতে পারবো না, তার জন্য সিটি কলি পরছি ভাই।
হুম, ছিঁড়ে যায় না?
না ভাই,
এত বড় জিনিস ঝুলে থাকলে ছিঁড়ে যায় না?
না ভাই ছাড়বে না তো, গরিব মানুষ কিভাবে ছাড়বে ভাই?
কে গরিব মানুষের তা ছেড়ে না, খালি বড় লোক করে তাই ছেড়ে।
না ভাই ছেড়ে না, হুম, বড় লোকগুলোই ছেড়ে না ভাই, বড় লোকদের যদি ছিঁড়তুক তাহলে আর এরকম হতো ভাই।
এটা কে বলছে? হ্যাঁ, তো কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল ভালোই যাইতেছে ভাই।
খুব ভালো যাওয়ারই কথা, যেমনি সাজ মারছো ভালো তো যাওয়ারই কথা নাকি?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হই নাই,
দর্শক, এটা কি বিশ্বাস করা যায় যে ওর বিয়ে শাদী হয় নাই? দেখেন তো আপনারা ভালো করে, ওর নাকি বিয়ে শাদী নেই।
বিয়ে শাদী হই নাই ভাই। মনের মতো একটা মানুষ চাই, ভালো গৃহস্থ ছেলে চাই, যে আমার পাশে এসে দাঁড়াবে, সেরকম ছেলে পেলে বিয়ে বসবো।
এই যে পাশেরটার পছন্দ হয় নাকি?
না ভাই, পাশেরটা পছন্দ হয় না,
কে পাশেরটার দেখতে কি একেবারেই খারাপ?
পাশেরটা হইলো মাইজ মরা ভাই।
মাইজ মরা ও তাজা করে নিতে হয়। শোনেন, বিষয়টা হলো কি, আমার মতো এরকম তাজা পোলাপান দেখলে ওইগুলোর সাথে সংসার করা আসে না।
ওরাই তো ভাই, আমি একটা চাই ভাই, বয়স্ক যে কষ্ট বসবে, যে খাওয়াবে পড়াবে ভাই, এরকম মানুষ চাই ভাই।
ওই যে ওর চুল পাইয়ে গেছে।
আমি যেরকম সেরকম একটা ছেলে চাই ভাই।
কে তোমার কি, তুমি কি আজ খাতে পারো না যে তোমার খাওয়াবে?
না ভাই, যে পাশে এসে খাওয়াবে ভাই, পাশে এসে কষ্ট বসবে, দুঃখ বসবে, সেরকম একটা মানুষ পাইলে
পাশে এসে কেমনে খাওয়ায়? তে যে তোমার বিয়ে করবে রাতের বেলা কম্বল মুড়ি দেওয়ার পরে, সেই তো তোমার দুঃখ কষ্টের কথা শুনবে নাকি?
ভাইরে, যে পাশে এসে দাঁড়াবে, বেদনাটা বসবে, সেই তো সব কষ্ট বসবে ভাই।
মানে পাশে বলতে এক ধরনের পাশে আছে যে আর্থিক সাহায্য সহযোগিতা, আর ভালোবাসা, বিয়ে সংসার।
ভাই ভালোবাসা আছে, সাহায্য আছে ভাই। আমি একটা চাই যে আমার পাশে দাঁড়ায়, এখন আমার একটা মা আছে, দুইটা ভাই বোন আছে, যে পাশে দাঁড়ায় কিছু সহযোগিতা করবে, আমিও তাকে দেখবো, সেরকম একটা মনের মতো মানুষ পেলে তার কাছেই বিয়া বসবো।
এইবার জায়গায় আইছে, খুব মনের মানুষ দরকার।
হ্যাঁ ভাই।
কেমনের মানুষ ছাড়া কি চলে না?
না ভাই, মনের মানুষ ছাড়া তো চলে না এখন ভাই,
তাই
বাঁচতে গেলেও তো লাগে একটা মানুষ।
একটা রোমান্টিক গান শোনাও তো।
ভাই রোমান্টিক গান জানি না,
না, রোমান্টিক একটা গান গাও।
জানি না ভাই রোমান্টিক গান
মনের মানুষ একটা গান আছে না কেমনে যেন, মন ছাড়া কি মনের মানুষ মেলে?
জানি না তো ভাই।
তো এখন মনের মানুষ খুঁজতে গেলে তোমার তোমার মনও তো সুন্দর একটা মন লাগবে তোমার।
হ্যাঁ ভাই, এখন তো জানি না রোমান্টিক কি গান গাবো ভাই,
একটা গান গাও না, একটা রোমান্টিক গান গাও। জানো না?
জানি না,
শুধু এত সুন্দর হাসি দিলে হবে? হাসিতে কি মানুষ?
জানি না ভাই। হাসি দিলে কি আর মানুষের পেট ভরে ভাই?
উপরে ফিটফাট, নিচে সদরঘাট। সদরঘাটের তো যাওয়া যাওয়া যাবে না।
না ভাই, সদরঘাট নাই, কোথায় পাইবো সদরঘাট ভাই?
তাহলে সদরঘাট ছাড়া তো আর হবে না।
না ভাই, সদরঘাটটা লাগবে না ভাই,
প্রেমের নদী সাত রাতি হলে পারে একটা নদী লাগবে না, সে নদী না থাকলে হবে?
নদীও লাগবে ঢেউ লাগবে ভাই, নদী ছাড়া কি ঢেউ ওঠে ভাই?
ওই তো মনের মানুষই ঢেউ দেবে, আর তোমার তো নদী থাকতে হবে নাকি?
না,
নদী
গরিব মানুষের ভাই নদী আর ঢেউ কোথায় পাইবে ভাই?
যে প্রেম করবে সেই তো ঢেউ দেবে, তো নদীর ঢেউ দিতে গেলে পারে নদী থাকতে হবে না? আমার একটা নদী ছিল জানলো না তো কেউ, একটা গান আছে জানতে, এইখানে এক নদী ছিল জানলো না তো কেউ, তো সেই নদীটা লাগবো।
হুম, হ্যাঁ আছে তো। হুম, ও, সেই নদী লাগবে,
হ্যাঁ
তো সেই নদীর গানটাই গাবো।
গাও
কণ্ঠ তো ভালো না।
গাও, চোখ বন্ধ করে গাও, যাতে মনে করবা কেউ নাই।
আমার একটা নদী ছিল জানতো না রে কেউ।
না তো কেউ, ওইখানে এক নদী ছিল জানলো না তো কেউ। নাম কি?
সঙ্গীতা ভাই।
সঙ্গীতা। এত সুন্দর নামের তো মনে করো যে শেষ করে ফেলতো,
হুম ভাই রে, সঙ্গীতা নাম হইলে কি হইবে ভাই, কষ্টটা তো বোঝার মতো নাই ভাই।
মনের কোনো সুর নাই,
মনের একটা সঙ্গী নাই যে বলবো মনের কথা, যে আমার পাশে এসে দাঁড়াবে তারাই শুধু আমার মনের সঙ্গীতার কথা বলবো ভাই।
তো মনের সুর যদি না থাকে তাহলে সঙ্গী খুঁজে লাভ আছে? যাই হোক, যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে?
হ্যাঁ ভাই নাম্বার আছে,
ক দেখেন
নাম্বারটা বলবো? Zero one nine three five zero nine two double zero two,
আসবে
zero one nine three five zero nine two double zero two, এইটাই আমার ফোন নাম্বার ভাই।
তো। তাহলে গান না গাইতে গাইতে বিদায় নেওয়া যায় না একটা
না ভাই গান গাবো না আর ভাই, গান আসে না, আর কোনোটাই আসে না মনে।
কিছু একটা গাও। দর্শক সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।